জেঁকে বসা শীতে বিপাকে নওগাঁবাসী। আজ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ৯.৭ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সেখানকার আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এ কে সাজু। সাজু, আজ নওগাঁয় শীত কেমন অনুভূত হচ্ছে এবং শীতে মানুষের দুর্ভোগ কেমন দেখছেন জানাবেন।
সানজিদা, আপনি আমার পিছনে লক্ষ্য করলেই দেখবেন যে চারিপাশ ঘন কুয়াশায় ঢেকে আছে এখন পর্যন্ত। যদিও গতকাল দেশের সর্বনিম্ন তাপমাত্রা নওগাঁয় রেকর্ড করা হয়েছে ৬.৭ ডিগ্রি সেলসিয়াস, আর আজ রেকর্ড করা হয়েছে ৯.৬ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু গতকাল থেকে আজ কিন্তু শীতের অনুভূতি, এটা অনুভবটা বেশি হচ্ছে, কারণ চারিদিকে ঘন কুয়াশা এবং নওগাঁতে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বইছে। আর মাঝারি শৈত্যপ্রবাহ বওয়ার কারণে এই শীতটা জেঁকে বসেছে। সাধারণ মানুষ, যেটা বললেন, খেটে খাওয়া মানুষ সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন। রিক্সাওয়ালা, শ্রমজীবী মানুষ যারা পেটের দায়ে বের হতে হচ্ছে, বাধ্য হয়ে বের হতে হচ্ছে, তারা সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন। এছাড়া আপনি জানে থাকবেন নওগাঁ কৃষি প্রধান অঞ্চল, নওগাঁ কৃষি প্রধান অঞ্চল। আর এই এলাকার সবচেয়ে বড় প্রধান ফসল হচ্ছে ইরিবোরো ধান। আর ইরিবোরো ধান মৌসুমটা শুরু হওয়ার কারণেই যে মানুষ ইরিবোরো মৌসুম শুরু হওয়ার কারণে যে মাঠে নামবে, এটি নামতে পারছেন না। আর কৃষকরা বলছেন এই দ্রুত যদি না নামতে পারে, এইটা ফলন বিপর্যয়ে হওয়ার আশঙ্কা করছেন। যে
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই।
দেরিতে যদি ধান রোপণ করা হয় তাহলে ফলন বিপর্যয় হবে বা কাঙ্ক্ষিত ফলন পাবেন না, এমনটি মনে করছেন। এছাড়া আমরা দেখেছি যে মানুষ রাস্তাঘাটে বের হতে পারছে না, যে দু একটি গাড়ি ঘোড়া বের হচ্ছে হেডলাইট জ্বালিয়ে এখন পর্যন্ত বের হচ্ছে। আর আমরা দেখেছি যে গত শীত মৌসুমগুলোতে দেখা গেছে যে শীতে শীতবস্ত্র বিতরণে রাজনৈতিক দল এবং প্রশাসনের ব্যাপক সরগরম ছিল, কিন্তু এবছর তেমনটি লক্ষ্য করা যাচ্ছে না। যদিও জেলা প্রশাসক বলছেন যে জেলায়, এত বড় জেলাতে 30,000 কম্বল বিতরণ করা হয়েছে, সেটিও আমাদের এখন পর্যন্ত চোখে পড়ে নাই। খেটে খাওয়া মানুষেরা বলছেন যে না, আমরা এখনও পাই নাই বা কোথায় দেওয়া হয়েছে এটাও কিন্তু আমাদের চোখে পড়ে নাই। এছাড়া এই শীতের কারণে শিশু রোগী এবং বৃদ্ধ রোগীর সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে। আমরা হাসপাতালগুলোতে লক্ষ্য করছি যে রোগীর সংখ্যা বাড়ছে এবং ডাক্তার বলছেন যে এই শীতে গরম কাপড় ব্যবহার করার জন্য, গরম কাপড় ব্যবহার এবং শীতকে এড়িয়ে থাকার জন্য, তা না হলে শীতজনিত রোগগুলোতে আক্রান্ত করবে এবং এর সংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সানজিদা, এই ছিল নওগাঁ থেকে শীতের সর্বশেষ অবস্থা।
সাজু, ধন্যবাদ আপনাকে।